আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 19 এপ্রিল শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমিতে তিনজন টিকিটের দাবিদারকে বহিষ্কার প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার। বহিষ্কৃতরা হলেন হেনা বেগম চৌধুরী, আশোক উদ্দিন ও বজলুল চৌধুরী আসান। রেকর্ড সংখ্যক আঞ্চলিক পঞ্চায়েত দখল নিয়ে বৈঠক কৌশিক কৃষ্ণেন্দুর। চলতি মাসেই শ্রীভূমিতে নির্বাচনী প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী। হাইলাকান্দিতে প্রতিদ্বন্দ্বিতায় টিকে রইলেন 2520 প্রার্থী। বিশ্বে আসছেন দিলীপ, 28-এ আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। নির্বাচনী ভার সামলানো কর্মীদের প্রশিক্ষণ খতিয়ে দেখলেন জেলা আয়ুক্ত। ভাঙ্গার পরে কালান শিলচর সড়কের পাশ থেকে যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার। বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বলের মন্তব্যে রাজনৈতিক ঝড়, রাষ্ট্রপতি নামমাত্র প্রদান, বিচার ব্যবস্থার হস্তক্ষেপ একান্ত প্রয়োজনীয়। বিল আটকে রেখেছেন রাজ্যপাল, সুপ্রিম কোর্টে যাচ্ছে কর্ণাটক সরকার। ওয়াকফ আইন ইস্যুতে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ বিশেষ সম্প্রদায়ের প্রতিনিধিদের। এবং সর্বশেষ খবরটি হল, সম্পর্ক বাংলায় বাড়ছে ফৌজদারি আইনের অপব্যবহার, পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। এবারে শুনুন বিস্তারিত খবর। আসন্ন নির্বাচনে আয়োজিত গুরুত্বপূর্ণ কর্মীদের প্রশিক্ষণ খতিয়ে দেখলেন জেলা আয়ুক্ত মৃদুল যাদব। শুক্রবার তিনি অতিরিক্ত জেলা আয়ুক্ত যুবরাজ বরঠাকুরকে সঙ্গে নিয়ে শিলচর নরসিং এইচএস স্কুল স্থিত প্রশিক্ষণ কেন্দ্রে হাজির হন। এখানে জেলার ভোট কেন্দ্রসমূহে সুষ্ঠুভাবে নির্বাচনী ভার সামলানোর দায়িত্বে নিয়োগপ্রাপ্ত প্রিসাইডিং অফিসার ও পোলিং অফিসারদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছে জেলা প্রশাসন। অবাধ ও নিরপেক্ষ নির্বাচন পদ্ধতি পরিচালনার জন্য তাদের হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন প্রশাসনের নিযুক্ত প্রশিক্ষকরা। তাই সরেজমিনে প্রশিক্ষণের যাবতীয় বিষয়ে খতিয়ে দেখতে প্রশিক্ষণস্থলে হাজির হয়ে প্রশিক্ষণের বিধি পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখেন জেলা আয়ুক্ত এবং প্রশিক্ষণের গুরুত্ব বুঝিয়ে দেন তিনি। তিনি বলেন, গণতন্ত্রের রক্ষা কবচ হচ্ছে নির্বাচন। এর পবিত্রতা রক্ষায় নিয়োজিতরা যেন তাদের পেশাগত বিষয়ে কোনোভাবে সমঝোতা না করেন। ডিসি বলেন, প্রশিক্ষণে অভিজ্ঞ আধিকারিকদের নিয়োজিত করা হয়েছে যাতে এই প্রশিক্ষণ থেকে এক পরিষ্কার বার্তা প্রত্যেক প্রশিক্ষার্থীদের কাছে পৌঁছায় এবং গুরুত্ব উপলব্ধি হয়, পাশাপাশি সুষ্ঠুভাবে নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন হয়। অপরদিকে সড়কের পাশে রক্তাক্ত অবস্থায় এক যুবককে উদ্ধার নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়। জানা যায়, বাজার থেকে বাড়ি ফেরার পথে গাড়িতে তুলে নিয়ে এক যুবকের উপর ধারালো অস্ত্র দিয়ে প্রাণঘাতী হামলা চালায় দুষ্কৃতীরা। ঘটনাটি বড়খোলা থানা অধীন দলচড়ায়। দলচড়া দ্বিতীয় খণ্ডের সুনীল দাসের বছর 29-এর যুবক সুধা দাস বৃহস্পতিবার রাতে বাজার থেকে বাড়ি ফেরার পথে সাদা রঙের একটি বিলাসী গাড়ি এসে সুধার সামনে খাড়া হয়।
হামলার শিকার যুবকের ভাষ্য অনুযায়ী গাড়িতে চালক সহ মোট ছিল 5 জন। রাত তখন 8:30। এরপর গাড়িতে থাকা লোকেরা তাকে টেনে গাড়িতে তুলে নিয়ে গিয়ে ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি আঘাত শুরু করে। তারপর সুদার বাড়ি থেকে আনুমানিক 10 কিলোমিটার দূরে রাস্তার পাশে ফেলে চলে যায় দুষ্কৃতীরা। এদিকে রাতে বড়খোলার কালাইন শিলচর সড়কের বাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির অনতি দূরে সড়কের পাশে যুবকের ক্ষতবিক্ষত রক্তাক্ত দেহ দেখে আঁতকে ওঠেন স্থানীয়রা। খবর দেন ভাঙ্গারপাড় পুলিশে। অবশেষে স্থানীয় জনতা ও পুলিশের প্রচেষ্টায় ক্ষতবিক্ষত সুদার দেহ উদ্ধার করে পাঠানো হয় সোনাপুর হাসপাতালে। খবর পেয়ে রাতে হাসপাতালে ছুটে যান সুদা পরিবারের লোকেরা। অবস্থা বেগতিক রাতেই প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনায় জড়িত দোষীদের শনাক্ত করে গ্রেফতারের জোরালো দাবি জানিয়েছেন। অপরদিকে সিনিয়র আইনজীবী ও সাংসদ কপিল সিব্বল আজ এক সাংবাদিক সম্মেলনে বলেন, যদি শাসন ব্যবস্থা তার দায়িত্ব পালনে ব্যর্থ হয় তবে বিচার ব্যবস্থার হস্তক্ষেপ করাই উচিত, এটি তাদের সাংবিধানিক অধিকার। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সাম্প্রতিক এক মন্তব্যকে কড়া ভাষায় আক্রমণ করেন কপিল সিব্বল। ধনখড় সুপ্রিম কোর্টের রায়কে আক্রমণ করে বলেছিলেন, আদালত যেন সুপার পার্লামেন্ট না হয়ে যায়। কপিল সিব্বল বলেন, রাষ্ট্রপতি হলেন কেবল নামমাত্র প্রধান, তিনি মন্ত্রিসভার পরামর্শেই কাজ করেন। বিচার ব্যবস্থার স্বাধীনতা গণতন্ত্রের মূলে রয়েছে। তামিলনাড়ু রাজ্যপাল কর্তৃক বিল বাতিলের সিদ্ধান্তকে বাতিল করে সুপ্রিম কোর্ট সম্প্রতি নির্দেশ দেয় যে ভবিষ্যতে রাজ্যপালের পাঠানো বিলগুলির বিষয়ে রাষ্ট্রপতিকে 3 মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। কপিল সিব্বল আরও বলেন, 142 অনুচ্ছেদ সুপ্রিম কোর্টকে সম্পূর্ণ ন্যায় বিচারের জন্য ক্ষমতা দেয়। এটি সরকার নয়, সংবিধান দিয়েছে। সত্যিকারের নিউক্লিয়ার মিসাইল ছিল নোটবন্দি, তখন তো কেউ আপত্তি করেনি। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। অপরদিকে ওয়াকফ আইন ইস্যুতে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ বিশেষ সম্প্রদায়ের প্রতিনিধিদের। সংশোধিত ওয়াকফ আইন ইস্যুতে হস্তক্ষেপ করেছে সুপ্রিম কোর্ট। এদিকে দেশের বিভিন্ন প্রান্তে এই বিল পাশের ভূমিকায় অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। এই উত্তপ্ত বাতাবরণের মধ্যে ওয়াকফ আইন ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানালো দাউদি বোহরা সম্প্রদায়ের প্রতিনিধিরা। দীর্ঘদিন ধরেই তারা এই আইনের দাবি জানিয়ে আসছিলেন, সেই আশা পূরণ হয়েছে তাদের। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন এই বিশেষ সম্প্রদায়ের প্রতিনিধিরা। দাউদি বুহরা কারা? মুসলিম সম্প্রদায়ের অংশ এই দাউদি বুহরা। ইসলাম ধর্মের শিয়া সম্প্রদায়ের ইসমাইল অনুসারী সম্প্রদায়। সম্প্রদায়টির বৃহত্তম সংখ্যা ভারত, পাকিস্তান, ইয়েমেন, পূর্ব আফ্রিকা এবং উপসাগরীয় রাজ্যে বাস করে। এছাড়াও মধ্যপ্রাচ্য, পূর্ব আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ পূর্ব এশিয়া এবং অস্ট্রেলিয়ায় উল্লেখযোগ্য বসতি রয়েছে। ধারণা করা হয় বিশ্বব্যাপী 1 মিলিয়নের বেশি সংখ্যক বুহরা সম্প্রদায়ের অনুসারী রয়েছে। মূলত পশ্চিম ভারতের বাসিন্দা হলেও বিশ্বের 40টি দেশে এদের অস্তিত্ব লক্ষণীয়।
আল দাই আল মুতলাক নামে ধর্মগুরুর আদর্শ মেনে চলেন এই দাউদি বুহরারা। প্রধানত এই সম্প্রদায়ের মানুষজন গুজরাটি ভাষায় কথা বলেন। তাদের কথ্য ভাষা গুজরাটি ও আরবির সংমিশ্রণ। সংশোধিত ওয়াকফ আইনের সাংবিধানিকতা নিয়ে আজ শুনানি হল সুপ্রিম কোর্টে। বুধবারের পর এদিনও দেশ জুড়ে সকলের নজর ছিল শীর্ষ আদালতের দিকে। মোট ৭২টি মামলা শুনতে বসেছিলেন প্রধান বিচারপতির বেঞ্চ। সেখানেই এই রায় দিলেন প্রধান বিচারপতির বেঞ্চ। ওয়াকফে আপাতত নিয়োগ স্থগিত করলেন প্রধান বিচারপতির বেঞ্চ। সেই সঙ্গে একগুচ্ছ নির্দেশিকা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট এও জানিয়ে দেয়, মামলা চলাকালীন বাতিল করা হবে না ঘোষিত ওয়াকফ সম্পত্তি। অপরদিকে সম্পর্ক ভাঙলেই বাড়ছে ফৌজদারি আইনের অপব্যবহার, পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। সম্পর্ক ভেঙে যাওয়ার কারণেই ফৌজদারি আইনের অপব্যবহার বাড়ছে বলে পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি কৃষ্ণান পাহলের। সম্প্রতি একটি মামলার শুনানিতে তিনি এমন মন্তব্য করেন। মামলাটি ছিল ৪২ বছর বয়সী বিবাহিত অরুণ কুমার মিশ্রের বিরুদ্ধে ২৫ বছর বয়সী এক তরুণীর ধর্ষণের অভিযোগ। তরুণীর অভিযোগ, অরুণ কুমার বিয়ের প্রতিশ্রুতি দিয়েও শেষ পর্যন্ত সরে যান এবং ধর্ষণের ভিডিও তুলে রেখে তাকে ব্ল্যাকমেইল করতেন। তবে অভিযুক্ত অরুণ কুমারের আইনজীবী আদালতে জানান, এফআইআর দায়ের করতে ৬ মাস বিলম্ব হয়েছে। তিনি আরও বলেন, তাদের দুইজনের মধ্যে সম্মতির ভিত্তিতে সম্পর্ক তৈরি হয়েছিল এবং তারা স্বেচ্ছায় বিভিন্ন স্থানে ভ্রমণ করেছেন ও হোটেলে থেকেছেন। অভিযোগকারী তরুণী অভিযুক্তকে কেসানোভা আখ্যা দিয়ে দাবি করেন, অরুণ বিভিন্ন সময় বহু নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন এবং তিনবার বিয়েও করেছেন। পাশাপাশি ধনী ব্যক্তি হয়ে নিজের সম্পদের অপব্যবহার করে অন্যদের ফাঁসানোর অভিযোগও আনেন তিনি। উভয় পক্ষের বক্তব্য শুনে বিচারপতি কৃষ্ণান পাহল বলেন, এটা ক্রমবর্ধমানভাবে লক্ষ্য করা যাচ্ছে যে ব্যক্তিগত ও মানসিক বিরোধকে ফৌজদারি আইনের মাধ্যমে অপরাধমূলক রং দেওয়া হচ্ছে, বিশেষ করে ঘনিষ্ঠ সম্পর্কের ব্যর্থতার পরে। এরপরই উচ্চ আদালত অরুণ কুমার মিশ্রের জামিন মঞ্জুর করেন। বিচারপতি পাহাল বলেন, অভিযুক্ত ব্যক্তির আগে ৩টি বিয়ে ছিল এবং অভিযোগকারী মহিলা সেই বিষয়ে সম্পূর্ণ অবগত ছিলেন। তা সত্ত্বেও তিনি তার সাথে সম্পর্ক স্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন। এই সম্পর্ক পরস্পরের সম্মতিতে গড়ে উঠেছিল। এখন সম্পর্ক ভেঙে যাওয়ার কারণে ফৌজদারি মামলা করা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই এখন এরকম হচ্ছে। আদালতের এই পর্যবেক্ষণ বর্তমান সমাজে ব্যক্তিগত সম্পর্ক এবং আইনি পদক্ষেপের একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছে। সম্পর্ক ভেঙে গেলে ফৌজদারি আইনের অপব্যবহারের প্রবণতা বাড়ছে, যা আদালতের নজরে এসেছে। অপরদিকে বিল আটকে রেখেছেন রাজ্যপাল, সুপ্রিম কোর্টে যাচ্ছে কর্ণাটক সরকার। ফের এক অবিজেপি রাজ্যের সরকার বনাম রাজ্যপাল সংঘাত চরমে। এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে কর্ণাটক। রাজ্যের মুসলিম সংরক্ষণ বিলকে নিয়ে দড়ি টানাটানি শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া সরকারের এই বিলকে ইতিমধ্যেই অসাংবিধানিক বলে মন্তব্য করেছেন রাজ্যপাল থওয়ারচাঁদ গেহলট। সম্মতি না দিয়ে বিলটি রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়েছেন। এই ইস্যুতে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে কর্ণাটক সরকার। উল্লেখ্য, তামিলনাড়ুর একগুচ্ছ বিল আটকে রাখার অভিযোগ উঠেছিল রাজ্যপালের বিরুদ্ধে। এই নিয়ে সুপ্রিম কোর্ট মামলাও করেছিল স্ট্যালিন সরকার।
তাতে কড়া অবস্থান নিয়েছিল শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট সাফ জানিয়েছে, কোনো বিল দীর্ঘদিন আটকে রাখা চলবে না। রাষ্ট্রপতির জন্য ডেডলাইন বেঁধে দিয়েছিল তারা। এরপরই রাজ্যপালের সম্মতি ছাড়াই তড়িঘড়ি বেশ কয়েকটি বিল আইনে পরিণত করে স্ট্যালিন সরকার। সেই ঘটনার রেশ ধরেই এবার সুপ্রিম কোর্টে মামলা দায়েরের পরিকল্পনা করেছে সিদ্দারামাইয়া সরকার। মুখ্যমন্ত্রীর আইনি পরামর্শদাতা তথা বিধায়ক এ.এস. পুনান্না জানিয়েছেন, তামিলনাড়ু, কেরল, পশ্চিমবঙ্গের রাজ্যপালের মতোই আচরণ করছেন গেহলট। সমস্ত অবিজেপি রাজ্যেই রাজ্যপালের দপ্তরকে ব্যবহার করছে গেরুয়া শিবির। বিল আটকে রাখা নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের পরও কর্ণাটকের রাজ্যপালের হেলদোল নেই। তার এহেন আচরণ মেনে নেওয়া সম্ভব নয়। আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি। রাজ্যের মন্ত্রী শরণ প্রকাশ পাতিল জানিয়েছেন, বিলে সম্মতি দিতে ডেডলাইন বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট, তা সত্ত্বেও রাজ্যপাল তা আটকে রেখেছেন। এটা রাজনৈতিক ষড়যন্ত্র। অপরদিকে রেকর্ড সংখ্যক আঞ্চলিক পঞ্চায়েত দখল নিয়ে বৈঠক কৌশিক কৃষ্ণেন্দুর। চলতি মাসেই শ্রীভূমিতে নির্বাচনী প্রচারে আসছেন মুখ্যমন্ত্রী। পঞ্চায়েত নির্বাচনী প্রচারে শ্রীভূমি আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। চলতি মাসের 26 বা 27 তারিখ শ্রীভূমি আসবেন তিনি, অংশ নেবেন নির্বাচনী প্রচারে। শুক্রবার বিজেপি কার্যালয়ে দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে এ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। সঙ্গে কম করে কিভাবে 13 বা 14টি জেলা পরিষদ সহ রেকর্ড সংখ্যক আঞ্চলিক পঞ্চায়েত দখল করা যায় এ নিয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। নিলামবাজারের বিতর্কিত জেলা পরিষদ প্রার্থী অভিজিৎ রায়কে জেতাতে সর্বশক্তি প্রয়োগ করতে চলছে বিজেপি। দলীয় নেত্রী শিপ্রা গুণকে বাদ দিয়ে অভিজিৎকে টিকিট দিয়েছে দল। অথচ সম্প্রতি একটি মারাত্মক বিতর্কে নাম জড়িয়েছিল অভিজিতের। এ নিয়ে গোটা বরাক জুড়ে সমালোচিত হয়েছেন তিনি। কিন্তু এই ঘটনার রেশ কাটার আগেই তার হাতে টিকিট ধরিয়ে দিয়েছে দল। অভিজিৎ টিকিট পাওয়ায় বিগড়ে রয়েছেন খুদ বিজেপির একটি বিশাল লবি। এমনকি গোটা নিলামবাজারে ক্ষোভ রয়েছে তার বিরুদ্ধে। এমতাবস্থায় মুখ্যমন্ত্রীকে দিয়ে নিলামবাজারে নির্বাচনী প্রচার করাতে চলেছে দল। শুক্রবার বিজেপির জেলা সভাপতি সঞ্জীব বণিক, মিশন রঞ্জন দাস, বিধায়ক বিজয় মালাকার, অমরেশ রায়, ইকবাল হোসেন প্রমুখদের উপস্থিতিতে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন কৌশিক ও কৃষ্ণেন্দু। জানা গেছে, এদিন মুখ্যমন্ত্রীর সফর নিয়ে আলোচনা হয়েছে। এতে নিলামবাজারে মুখ্যমন্ত্রীকে দিয়ে সভা করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 26 বা 27 এপ্রিল মুখ্যমন্ত্রী শ্রীভূমিতে আসবেন বলেও জানিয়েছেন কৌশিক ও কৃষ্ণেন্দু। এদিন আঞ্চলিক পঞ্চায়েত নিয়েও কথা হয়েছে। এখন অবধি বিনা প্রতিদ্বন্দ্বিতায় 22টি আসনে জয়ী হয়েছে বিজেপি। আরও রেকর্ড সংখ্যক আসন দখল করা নিয়েও আলোচনা হয়। এমনকি কমপক্ষে 13 থেকে 14টি জেলা পরিষদ কিভাবে দখল করা যায় এ নিয়েও আলোচনা করছেন কৌশিক ও কৃষ্ণেন্দু। এতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা জয়ী হয়েছে তারা যাতে অন্যত্র গিয়ে দলীয় প্রার্থীর হয়ে প্রচারের কাজে যোগ দেন এ নিয়ে নির্দেশ জারি করা হয়। সঙ্গে রামকৃষ্ণনগর বিধানসভার আওতায় এক দলীয় কর্মী জেলা পরিষদ পদে নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে চলায় তার বিরুদ্ধে অনুশাসনমূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন কৌশিক বলেও জানা গেছে।
অপরদিকে হাইলাকান্দিতে প্রতিদ্বন্দ্বিতায় টিকে রইলেন 2520 প্রার্থী। বিশ্বে আসছেন দিলীপ, 28শে মুখ্যমন্ত্রী হিমন্ত। হাইলাকান্দি জেলা এবার সর্বমোট 2520 জন প্রার্থী পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এর মধ্যে সর্বাধিক 2158 জন প্রার্থী রয়েছেন গ্রাম পঞ্চায়েত সদস্য পদে। অন্যদিকে আঞ্চলিক সদস্য পদে 294 জন এবং জেলা পরিষদ সদস্য পদে 68 জন প্রার্থী ভোট যুদ্ধে অবতীর্ণ হবেন। এবার পঞ্চায়েত ভোটে গ্রাম পঞ্চায়েত সদস্য পদ অরাজনৈতিক হওয়ায় নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ অধিকাংশই নির্দল প্রার্থী। এদিকে জেলা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, ভোট গ্রহণের আগেই গ্রাম পঞ্চায়েত সদস্য পদে 62 জন ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে 5 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করা 5 জন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ছিলেন। অন্যদিকে জেলা পরিষদ সদস্য পদে শুধু একজন নির্দল প্রার্থী গতকাল নিজের মনোনয়নপত্র প্রত্যাহার করেন। এ বিষয়ে হাইলাকান্দি জেলা বিজেপি সভাপতি জানান, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বিজেপির 5 প্রার্থী হলেন শিবানী দাস, মীনাক্ষী দাস, সুস্মিতা রি, মঙ্গলী বাউরি ও মৌমিতা দাস। শিবানী দাস পাইকান আঞ্চলিক পঞ্চায়েত থেকে, মীনাক্ষী দাস পালইচূড়া থেকে, সুস্মিতা রি ধলাই বাগান এলাকা থেকে, মঙ্গলী বাউরি বরুণচূড়া কুকিচূড়া অঞ্চল থেকে ও মৌমিতা দাস মাধবপুর রামপুর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। তিনি আরও জানান, পঞ্চায়েত ভোটে বিজেপি কর্মী ও প্রার্থীদের উৎসাহ বাড়াতে আগামী 20 এপ্রিল বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ দিলীপ শইকিয়া হাইলাকান্দি আসবেন। এদিন তিনি কালাচোড়ার একটি স্কুলের মাঠে নির্বাচনী প্রচার সভায় অংশ নেবেন। অনুরূপভাবে আগামী 28 এপ্রিল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হাইলাকান্দি এসে নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করবেন। অপরদিকে শ্রীভূমিতে 3 জন টিকিটের দাবিদারকে বহিষ্কার ভূপেনের। অগপর হয়ে মনোনয়নপত্র জমা দেওয়া এক প্রার্থীকে কংগ্রেস থেকে বহিষ্কার করলেন প্রদেশ সভাপতি ভূপেন বোরা। সঙ্গে আরও দুজনকেও 6 বছরের জন্য বহিষ্কার করেছেন। বহিষ্কৃতরা হলেন হেনা বেগম, আশোক উদ্দিন ও বজলুল চৌধুরী আসান। জানা গেছে, বহিষ্কৃতরা জেলা পরিষদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতার জন্য কংগ্রেসের টিকিট দাবি করেছিলেন। তাদের মধ্যে আসান ও মাসুক জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক পদে কর্মরত। আসান মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ থেকে টিকিট দাবি করছিলেন, অন্যদিকে আশুক রাজাটিলা থেকে আর হেনা বেগম টিলাবাড়ি জেলা পরিষদ থেকে টিকিট দাবি করেন, কিন্তু তারা টিকিট না পেয়ে দলের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন। টিকিটের বদলে তাদের কাছে টাকা দাবি করা হয়েছে বলেও সংবাদ মাধ্যমে জানান। খুবই আসান ও আশুক নির্দল হয়ে মনোনয়নপত্র জমা দেন। অন্যদিকে হেনা বেগম কংগ্রেস ছেড়ে অগপ দলে চলে যান, এমনকি অগপ দলের হয়ে মনোনয়নপত্র জমা দেন। আর শুক্রবার এই তিনজনকে দলবিরোধী কাজের অভিযোগে 6 বছরের জন্য দল থেকে বহিষ্কার করেছেন ভূপেন বোরা। এদিকে হেনা বেগমকে বহিষ্কার করে হাসির খোরাক হয়েছেন প্রদেশ সভাপতি। হেনা কংগ্রেস ছেড়ে অগপদে যোগ দিয়েছেন, এরপরও তাকে বহিষ্কার করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।